হরে কৃষ্ণ। তো আজকে আমরা আলোচনা করব কর্ম। এ একটা এমন টপিক, এটা সবাই জানে, সবাইকে করতে হয় আর সবাই না করে থাকতে পারে না। গীতাতে ভগবান বলেছেন যে প্রকৃতির যত গুণ, গুণের দ্বারা পরিচালিত হয়ে মানুষকে বাধ্য করায় কর্ম করতে। কর্ম না করে কেউ থাকতে পারে না, ক্ষণকাল এক সেকেন্ড পর্যন্ত কর্ম না করে কেউ থাকতে পারে না। আবার কর্ম মাধ্যমে মানুষ বন্ধনের কারণ হয়, আবার কর্মের দ্বারাই মুক্তি লাভ করা যায়। তাহলে কি ধরনের কর্ম করা উচিত, এইটা একটা জানার বিষয়। বাইরের জগতে মানুষ বলে কর্মই ধর্ম, দিন রাত পরিশ্রম করছে। তাহলে আপনি এটা চিন্তা করুন, প্রত্যেকটা মানুষই কর্ম করছে, চোরও কর্ম করছে, পুলিশও কর্ম করছে। তাহলে চোর পাচ্ছে সাজা আর পুলিশ পাচ্ছে প্রমোশন, দুটোই কর্ম। তাহলে কী ধরনের কর্ম হওয়া উচিত? একটা চোর যখন চুরি করতে যায় তাকে বিশাল প্ল্যান করতে হয়, তাকে অনেক পরিশ্রম করতে হয়, সেও কর্ম করছে। আর যখন একটা পুলিশ একটা চোর ধরতে যায় তাকে অনেক প্ল্যান করতে হয়, অনেক পরিকল্পনা করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। দুটোই কর্ম। প্রশ্ন আসছে কি মনের মধ্যে যে দুটোই যদি কর্ম হয়ে থাকে, একজন পাচ্ছে সাজা আর একজন পাচ্ছে প্রমোশন। এইখানে প্রশ্ন আসছে কি ধর্ম, কি ধরনের কর্ম করা উচিত। এই কর্ম মানুষকে কর্মবন্ধনে আবদ্ধ করে, আবার কর্মই মানুষকে কর্মফল থেকে মুক্তি করে, কর্মবন্ধন থেকে মুক্তি করে। এখন প্রশ্ন আসছে যে কী ধরনের কর্ম করা উচিত। একটা আছে রাষ্ট্রীয় আইন অনুসারে কর্ম করলে সে প্রমোশন পাবে, আর একটা রাষ্ট্রীয় আইন বিরুদ্ধে কর্ম করলে সে সাজা পাবে, যেমন চোর ডাকাত যারা সাজা পায় থাকে। এটা তো গুলো বাইরের জগতে, কিন্তু আধ্যাত্মিক মানে বাস্তবে এই জড়জগৎ থেকে মুক্তি পাওয়ার বা যারা রাষ্ট্রীয় আইন অনুসারে অনুসারে যারা কর্ম করছে তারা কি সুখী? তারা কি সুখ লাভ করতে পারছে? তারাও ডিপ্রেশনে যাচ্ছে, প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছে, আবার ডিপ্রেশনে গিয়ে কেউ সুসাইডও করছে। তো বিষয়টা হচ্ছে কী ধরনের কর্ম করলে যদি রাষ্ট্রের আইন মেনে চলে কর্ম করেও তথাপিও তার ডিপ্রেশন, তাহলে এমন কী ধরনের কর্ম করার রয়েছে যে কর্ম থেকে সে কেবলমাত্র আনন্দ পাবে? বাস্তবিক মানুষ আনন্দের অনুসন্ধান করছে, আনন্দ তার স্বভাব।
তো একটা হচ্ছে শাস্ত্রের নিয়ম অনুসারে যদি কেউ কর্ম করে তাহলে সে কর্মের বন্ধনে সে আবদ্ধ হবে না। তো শাস্ত্রে কী ধরনের কর্ম করতে হবে তা ভগবদ্গীতায় সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। আর যারা শাস্ত্রের বহির্ভূতভাবে কর্ম করে তারা কর্মবন্ধনে আবদ্ধ হবে। দেখা যাচ্ছে সে রাষ্ট্রীয় অনুসারে, রাষ্ট্রের আইন অনুসারেও কর্ম করছে, কিন্তু এই প্রকার মানসিক স্ট্রেস, যন্ত্রণা, কষ্ট সেগুলো ভোগ করতে হচ্ছে। কেন না শাস্ত্রের নির্দেশ একটা হচ্ছে রাষ্ট্রের আইন আর একটা হচ্ছে ভগবানের আইন। বাস্তবিক রাষ্ট্রের আইন পালন করতে হয় ভগবানের আইন অনুসারে, কিন্তু বর্তমান জগতে মানুষ অনেকে করছে না। তার জন্য এইভাবে আপাত দৃষ্টিতে ঠিক ঠিকভাবে কর্ম করছে মনে হলেও তারা এরকমভাবে দুঃখ, কষ্ট, স্ট্রেস এই সমস্ত পাচ্ছে। তাহলে কিভাবে কর্ম করা উচিত? গীতাতে ভগবান বলেছেন যে যজ্ঞাশিষ্ট সিনসন্ত মুচ্যন্তে সর্বখিল বিষয়, ভগবানের উদ্দেশ্যে কর্ম করা উচিত। ভগবদ্গীতায় তেরো নম্বর শ্লোকে বর্ণনা করেছে। ঠিক আছে, তা আপনারাও এইভাবে ভগবানের উদ্দেশ্যে কর্ম করার চেষ্টা করুন, ধীরে ধীরে করার ধীরে ধীরে করার চেষ্টা করুন, তপস্যা করুন, চিন্তন করুন কিভাবে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমি কর্ম করব। হরে কৃষ্ণ।